ত্রিপুরার সাংস্কৃতিক আস্থা, এর লোক ঐতিহ্যের অমূল্য সম্পদ ও জনমানসে ভালোবাসার প্রতীক চতুর্দশ দেবতা। এখানে শতাব্দীর পর শতাব্দী ধরে পালিত বিশ্বাস ও প্রথার জীবন্ত চিত্র চতুর্দশ দেবতা মন্দিরে অনুষ্ঠিত খার্চি পূজা ও মেলার মাধ্যমে প্রতিফলিত হয়। প্রতি বছর জুন জুলাই মাসে অনুষ্ঠিত সাত দিনের খার্চি মেলার আয়োজনে পূজা অর্চনার পাশাপাশি লোকনৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান ও জনজীবনের রঙিনতা উদিত হয়। এই মেলা শুধুমাত্র ধর্মীয় আস্থার উৎসব নয়, বরং ত্রিপুরার সমষ্টিগত সংস্কৃতি ও জীবন্ততার এক অনন্য প্রদর্শনী। এই আবেগ ও ঐক্যবদ্ধতাকে আরও সুদৃঢ় করতে মন্দির পরিসর ও আশেপাশে Asian development bank বা এডিবি প্রকল্পের আওতায় ব্যাপক উন্নয়নের কাজ হাতে নেওয়া হয়েছে। ভব্য প্রবেশদ্বার থেকে শুরু হয় এই আস্থাপূর্ণ যাত্রা। সুপরিকল্পিত রাস্তার পাশে সাজানো আকর্ষণীয় দোকানগুলো পর্যটকদের লোকশিল্প, হস্তশিল্প ও ঐতিহ্যবাহী জিনিসের কাছে টেনে আনবে। পুনর্নির্মিত ঘাটের শান্ত পরিবেশ ও মনোহর ভেন্ডিং জোনের ব্যবস্থা যাত্রীদের অভিজ্ঞতাকে করে তুলবে আরও মনোরম। পূজা ও আগত দর্শনার্থীদের সুবিধার জন্য প্রাঙ্গণ, বিশ্রামস্থল, আধুনিক শৌচালয় ও অন্তর্ভুক্তিমূলক সুবিধা নিশ্চিত করা হচ্ছে, যেখানে বিশেষভাবে প্রতিবন্ধীদের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মন্দিরের পরিক্রমায় চৌদ্দ দেবতার অবিকল প্রতিরূপ মূর্তি আস্থার শক্তিকে আরও গভীর করে তুলবে। দর্শনার্থীদের সুবিধার জন্য পর্যাপ্ত পার্কিং ও পায়ে চলার সুষ্ঠু পথের ব্যবস্থা করা হচ্ছে। হাভেলি যাত্রী নিবাসে আরামদায়ক কক্ষ, মনোরম restaurant, meeting hall, আধুনিক রান্নাঘর ও অন্যান্য সুবিধা করা হচ্ছে, যা তীর্থযাত্রী ও পর্যটকদের জন্য এক স্মরণীয় ও আরামদায়ক অভিজ্ঞতার বুনিয়াদ গড়ে তুলবে। ত্রিপুরার পর্যটন ও সাংস্কৃতিক ঐতিহ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার লক্ষ্যে চতুর্দশ দেবতার ছায়ায় আস্থা, সেবা ও সমৃদ্ধির এক নবযুগ রূপ নিচ্ছে।